প্রাণ প্রিয় রংপুর মহানগরের বাসিন্দা আপনারা সকলে কেমন আছেন আল্লাহতাআলা বলেন গোলাম শনা শনাব এমন একটা কিতাব এমন একটা বই আমি আমার বান্দা নবী মোহাম্মাদ সাল্লাল্লাহু আলি সাল্লামের প্রতি দিলাম যেই করানটা দশ কারণে অতিসম্মানের এক নম্বর কারণ হলো এই কোরআন এমন কিতাব যে কিতাব থেকে একটা হরফ তেলাওয়াত করলে কমপক্ষে দশটা নেকি লেখা হয় সুবাহ তার মানে বসে গেল এই কোরআন পড়লে সব ও মুসলমান বুঝে থাকলে বলেন তো পৃথিবীতে এমন কোন কিতাব আছে নাকি যেটা পড়লে সব হয় কোরআন বাদে কোনো কিতাব নাই যেটা পড়লে সাব হয় করান বাদে এমন কোন বই নাই এমন কোন পুস্তক নাই যেই পুস্তক বই তেলাওয়াত করলে অক্ষরের বিনিময়ে সওয়াব হয় আল্লাহ রাসূল বলেন মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ যেই ব্যক্তি কিতাব থেকে একটা হরফ পাঠ করবে আমার আল্লাহ খুশি হবেন কম পক্ষে একটা অক্ষরের বিনিময়ে একটা নেকি তাকে দান করবেন সুবহানাল্লাহ নবীজি আমার পরের অংশে বলেন এই একটা নেকিকে আল্লাহ দশ গুণ বাড়াবেন একটা অক্ষর তোলাবাদ কারী তার আমলনামায় সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দশটা করে নেকি লিখে দিবেন জোরে বলুন সুবাহান আল্লাহ এই পৃথিবীতে শুধু কোরান আল পড়লেই শোয়া নয় পৃথিবীতে হজরত উসমান থেকে বর্ণিত একটা হাদিস আল্লাহ রসুল বলেন পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে যেই দুই শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হলো শিক্ষক যাদেরকে আমরা মোহাল্লিম বলি এই মোহাল্লিম যারা হবে যারা কোরআনের দাস মানুষদেরকে প্রচার করবে প্রসার করবে তারা শ্রেষ্ঠ হয়ে যাবে আর দ্বিতীয় শ্রেণী হলো যারা ছাত্র হবে হবে যারা শেখার জন্য যাবে তার মানে ছাত্র আর শিক্ষক দুই শ্রেণী আল কোরআন আল্লামা একটু জোর গলায় বলুন সুবাহ আমার নবীজি বলেন পৃথিবীতে কারিমের ছাত্র এবং শিক্ষক এই দুই শ্রেণীর মানুষ সব চাইতে ভিআই আল্লাহ বাক বা দুই নম্বর কারণ হল কোরান শিখাইলেই শোয়াব হয় তিন নম্বর কারণ হল কেউ যদি কোরান শেখের ছাত্র হয়। আল্লাহ রসুল বলেন তাতেও তার রহমত লাভ হয় সুবাহান আল্লাহ আল্লাহ বলেন তাহাল্লাম উল ফরাহ ইদাউল কুরআন ও আল্লি মোহান্নাস ইন্নি মাকবুত ও আমার উম্মত ও আমার উম্মত তোমরা কোরান মানুষদেরকে শিক্ষা প্রদান কর আমরা যদি বলি রসুল কেন শিক্ষা প্রদান করার আদেশ দিলেন আল্লাহ রসুল বলেন সব সময় আমি থাকব না আমি রসুল একদিন মারা যাব আমি রসুল একদিন দুনিয়া থেকে বিদায় নেব আমি রসুল যেটা রেখে গেলাম তা আল্লামুল ফর ইদাওয়াল কোরআন ফারায়েজ আর কোরআন তোমরা শিক্ষা দাও জোরে কর ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কোরআনটা নাসিল করলেন ঘোষণা করলেন ونزلنا عليك الكتابة بيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين الله رب العالمين بولن. أم يالله رسل ابن ركوتي كتاب কোন কিতাব যে কিতাবের মধ্যে আমি আল্লাহ হেদায়েত দিলাম আর দয়া দিলাম শুধু তাই নয় হেদায়েত এবং দয়ার পাশাপাশি আমি আল্লাহ বুশ্র দিলাম শুভ সংবাদ দিলাম কাদের জন্য যারা হলো মুসলমান জোরে বলুন সুবাহান আল্লাহ ও মুসলমান ভাইরা বলেন তো আমাদের রবের নামটা কি আর জরে বলেন কি কেউ যদি বলে আল্লাহ আমার রব আল্লাহ আমার সব আল্লাহ বলেন গোলাম যদি টিকে থাকতে পারো আল্লাহকে রব বলে যদি টিকে থাকতে পারো পুরস্কার যদি একবার বলো আল্লাহ আমার রব আল্লাহ আমার সব এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি তোমাদের আল্লাহ দুইটা পুরস্কার বান্দা তোমার না দিয়ে দেব আল্লাহ হরব্বুল আলামিন বলেন <تصفيق> ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله رب العالمين নিশ্চয় যারা বলবে আমি তোমাদের মালিক আল্লাহ ও গোলাম তোমাদের মধ্যে যে ব্যক্তি বলবে আল্লাহ তুমি আমার রব ও আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ বলেন সোম্মাস্তা কাম এরপর যদি অটল থাকে আমি আল্লাহ খুশি হয়ে যাই সঙ্গে সঙ্গে দুই দুইটা পুরস্কার দান করে দে এক নম্বর পুরস্কার হলো বান্দা তুমি তো একদিন মারা যাবা ও মুসলমান বলেন তো আমরা একদিন মারা যাবা কোন সন্দেহ আছে নাকি ইদা জা আজালুহুম লা ইস্ত আখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমু আল্লাহ রাব্বুল আলামিন বলেন না নির্দিষ্ট নির্দিষ্ট ajal নির্দিষ্ট সময় সীমা আছে একদিন ফুরিয়ে যাবে যেদিন ফুরাবে সেদিন আর তোমাকে অবকাশ দেওয়া হবে না এক মুহূর্ত তোমাকে অবকাশ দেওয়া হবে না যেই মুহূর্ত সময়কে কেন্দ্র করে তুমি এক কদম সামনে যাবে অথবা পেছনের দিকে আসবা তোমাকে এই সময় রুখসত দেওয়া হবে না জায়গায় তুমি মৃত্যুবরণ করবা জোরে আল্লাহ আকবা ওই মৃত্যুর সময় আমি রহমতের ফেরেস্তা পাঠাবো ফেরেস্ত এসে তোমার কর্ণকুহুরে বসবে ডেকে বলবে লাতা ফাফ ওয়ালা তাহাসানু ওয়া আবশিনু বিল জান্নাহ ও আল্লাহর গোলাম তোমার কোনো ভয় নাই কোন চিন্তা নাই জান্নাতের শুভ সংবাদ তুমি গ্রহণ করো আমরা যদি বলি আল্লাহর ফেরেশতা বলো তো কম জান্নাত আল্লাহর ফেরেস্তারা বলবে গোলাম আল্লাহর ইবাদত করেছো বন্দে কি করেছ আল্লাহরকে বলেছ রব আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব এই কথা বলার কারণেই ওই যে রুহের জগতে আল্লাহর কাছে তোমরা ওয়াদা পেয়েছিলা। আলমে আর ওয়াহাতে যে আল্লাহ তোমাদের জান্নাতের জন্য ওয়াদা করলেন ওই জান্নাত তোমাদের কাছে আমরা ফেরেশতা আসলাম ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো জোরে বলেন সুবহান আল্লাহ তার মানে বসে গেল আমরা বলবো আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরান করিম নাসিল কর্লাম আপনি মানুষের মাঝে এটা প্রচার করেন মানুষের মাঝে প্রসার করেন এই কোরান আল করিমটা আল্লাহ রবৌলা আমিন বিজ্ঞানময় করে দিলেন আরেকবার বলুন সুবাহান আল্লাহ ইয়া সিন ওয়াল কোর আনিল্লা হাকিমসোর গলায় আল্লাহ হাকবাবরে বলেন আল্লাহ আকবাদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের কসম কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন এই কোরআনের মধ্যে বিজ্ঞান আছে এই কোরআনটা হচ্ছে এলেমের একটা ঘাঁটি কথা বলেন ঠিক কিরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসআলু আহলা الذিকরি ইনকুম তুম তালা তাআলা তোমরা যারা অজ্ঞ আস তোমরা যারা কোরআনের জ্ঞান থেকে অজ্ঞ আস তোমাদের মাঝে যারা বিজ্ঞ তাদের স্বর্ণাপন্ড হয়ে তাদেরকে জিজ্ঞাসা করে অলেমটা জেনে নাও তোমরা যদি না জানা থাক জানা যারা আছে তাদের কাছে যাও তাদের জিজ্ঞেস করে জেনে নাও এটা তোমাদের জন্য আবশ্যক এই আয়াতে মুফাসরেনে কেরাম বলেন যে আমাদের জন্য জানাটাও আবশ্যিক তার মানে জানাও ফরজ আর জানার পরে মানাটাও আমাদের জন্য ফরজ একটু জোর গলায় বলেন তো সুবাহান এই কোরআনটা দশ কারণে সেরাম এক নম্বর কারণ হলো কোরআন পড়লে সব দুই নম্বর কারণ এই কোরআন আল কারিমটা মানুষদেরকে শিখাইলে সব আর যারা ছাত্র হবে আল্লাহ রসুল বলেন এই কোরআন শিখলেও সব হয় জোরে সুবাহান চার নম্বর কারণ হলো এই কোরআন কেউ যদি শ্রবণ করে ও মুসলমান আজকে যারা আমরা কোরআন শুনতে আসলাম আল্লাহ রব্বুল আলামিন বলেন واذا قرئ القران فاستمعوا له وانستوا لعلكم ترحمون যখন কোরআন তেলাবাদ করা হবে যখন কোরআন করা হবে যখন কোরআন থেকে ব্যাখ্যা করা হবে দুইটা আদব তোমরা মেনে নাও এক নম্বরে তোমরা চুপ করে বসে যাও দুই নম্বর মনোযোগ বাড়াও যদি চুপ করে বসে মনোযোগ বাড়াও কোরআন শ্রবণ করলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব আজকে আমাদের ঘরের মধ্যে কোরআনের চর্চা নাই ঘরের মধ্যে আমরা শুনি না কিন্তু কেউ যদি কোরআন শুনে তার জীবনে লাভ হয় বরকত লাভ হয় রহমতের চাদরে আল্লাহ বেষ্টন করেন এই জন্য ও মুসলমান বলেন তো এখন থেকে কোরআন শুনবো তো ইনশাআল্লাহ কোরআন দশ কারণে সেরা পাঁচ নম্বর কারণ হলো এই কোরআন যদি অন্য মানুষকে শোনাই তাও লাভ হয় জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহর রাসূলের জবান মোবারক সেখান থেকে একটা হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বললেন উম্মতেরা শোনো কারো জবান থেকে যদি কোরআনের আয়াত বের হয় যতদূর পর্যন্ত কোরআন যাবে অন্য হাতে সে বলেন তাসবি যাবে হাম দে আলহামদুলিল্লাহ যাবে তাকবীরের শব্দ যাবে যতদূর পৌঁছাবে ততদূর জীব জড় সব কিছু তার পক্ষে সাক্ষী হয়ে যাবে জোরে বলেন তো আল্লাহ আকবার এই জন্য কোরআন শুনলেও সব শুনাইলেও সব ও মুসলমান যারা মানুষদেরকে কোরআন শোনাই তাদেরকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি কথা বলেন ঠিক কিনা আমার নবীজি বলেন ফেরেস্তারা যখন কাউকে মহাব্বত করেন যখন কাউকে ভালোবাসেন ওই ফেরেস্তারা দুইটা দোয়া করে এক নম্বর আল্লাহ ব্যক্তির গোনা সব মাফ করে দাও জোরে কনসবাহাদ আল্লাহ এই ব্যক্তির সম্মান বাড়িয়ে দাও রসুল আমার বলে নম্মত ফেরেস্তারা হলো মাসুম যেই দোয়াটা করে আমার আল্লাহ সেই দোয়া ফেরত দেয় না শতভাগ কবুল করে নেয় ওই ব্যক্তির পক্ষে যখন দোয়া করা হয় ওই ব্যক্তির সম্মান দুনিয়াতে পারেই দুনিয়াতে চম্বে হয়ে যায় এই জন্য মুসলমান মিজানুর রহমান আজহারির তাফসির মা ফিলে মানুষ এমনি যায় নাই কারণ তাকে ভালোবাসেন কে একটু জোরে বলেন নাকি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দাঈ যারা হবে আল্লাহ যারা মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করবে আমার আল্লাহ বলেন মাঙ্গদা ইলাইহি হাদা যারা কোরআনের দিকে মানুষদেরকে ডাকবে বলবে আসো আমরা কোরআন করি কোরআন বুঝি কোরআন দিয়ে জীবন গড়ি ফাকাদ হুদিয়া ইলা সিরাতি মুস্তাকিম তিরমিজি শরীফের হাদিস আল্লাহ রসুল বলেন যারা কোরআন দিয়ে মানুষদেরকে আহ্বান করে তারা হেদায়েতের ওপরে থাকে আর যারা ওই মানুষের এটাকে সারা দেবে ওই মানুষগুলোকে আল্লাহ সেরাতে মুস্তাকিম দান করবে একটু উঁচু গলায় বলা যাবে কি আল্লাহ আকবা আমার বন্ধুগণ মনোযোগ আর একটু দেন পাঁচ নম্বরের কারণ হল করিম কেউ যদি মানুষদেরকে শোনায় রব্বুল আলমিন তাকে সোয়াব দান করেন সাই নম্বর কারণ হলে কুরআন ধরলে সওয়াব হয় অ মুসলমান বলেন কুরআন আল কারিম ধরা শুরুতে ওযু করার দরকার আছে না না ইন্নাহু লাকুরআনুম কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন সুন্দর করে কোরানালকারী মেয়ের মধ্যে জানিয়ে দিলেন এই কোরআন অতি সম্মানে এটাকে যারা পবিত্র তা অর্জন করে নাই তারা কখনো স্পর্শ করবে না পবিত্র হবে যারা তারাই কেবল স্পর্শ করবে রুসুল আমার ভিন্ন হাদিসে বলেন এই কোরানাল কারিম হ অথবা অন্য কোনই ইবাদত কেউ যদি অজু সুন্দরভাবে করে অজু করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির হাতের গোনা ওই ব্যক্তির মুখ গোনা ওই ব্যক্তির মাথা এবং পায়ের গোনা উঁচুর পানির সঙ্গে ঝরে যায় সুবাহান আল্লাহ যে একদিন বসে আছেন সাহাবাই কারম বসাহ নবীজি আমার দাঁড় স্থিত এক সময় একজন সাহাবি বললেন আর সোল আল্লাহ কে মতের ওই ময়দান কঠিন বিবেষিকা ময় ওই দিন আদম নবী রম্মত থাকবে নহানবীর রম্মত থাকবে এক কথায় সমস্ত নবীদের রুম্মত থাকবে ও গো নবী সেদিন তো আমরাও সবাই থাকবো আপনার পরের যারা উম্মত আসবে তাদেরকে আপনি কোনোদিন দেখেন নাই আপনাকেও তারা দেখে নাই সেদিন কেমন করে তাদেরকে চিনবেন আল্লাহ নবীজি মুসকি হাসলেন বললেন আমার আর উম্মত যারা আসবে তাদেরকে সহজে আমি নবী চিনে যাব এরাম আমার উম্মত জোর গলায় একবার সুবাহান আল্লাহ একজন সাহাবি বললেন কেমন করে চিনবেন বুঝে আসেনা। নবীজি বলেন গুররান মুহাজ্জালিন মিন আসারিল অদ ও আমার উম্মত ও আমার উম্মত যারা আমার উম্মত হবে সাহাবীরা তোমরা শুনে নাও ও আমার সাহাবীরা শুনে নাও যারা হবে আমার পরবর্তী উম্মত তারা ওষু করত ওষু করার সময় তাদের হাত তাদের মুখ তাদের মাথা তাদের পা ধৌত করা লাগত আর এই সমস্ত জায়গাগুলো কিয়ামতের দিন ওই মুসিবতের সময় রেডিয়াম লাইটের মতো ঝকঝক ঝকঝক করে জ্বলতে থাকবে আমি নবী চিনে নেব এরা আমার উম্মত তাদেরকে আমি হাত চেপে ধরবো একটা একটা করে হাত ধরবো আর তাদের পক্ষে সুপারিশ করে আমি রসুল সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ করব। এই জন্য কোরআন বেশি বেশি ধরার দরকার আছে না নাই কোরআন আমরা বেশি বেশি ধরব কোরআনের সংস্পর্শে থাকব আল্লাহ রব্বুল আমিন যেন কবুল করে পড়ে আমি এই কোরআন আল কারিম এই কোরআন আল কারিম সম্মানের প্রধানত দশটা কারণ সাত নম্বর কারণ হলো এই কোরআন এর দিকে তাকালেই সব হয় সুবাহান পৃথিবীতে তিনটা জিনিস আছে এই তিনটা দিকে কেউ যদি নজর করে তাকায় আল্লাহ রসুল বলেন তার নামায় আমলে সব দ্বারা পূর্ণ করে দেওয়া হয় সুবাহান তিনটা জিনিস রয়েছে তিনটা প্রান্ত রয়েছে দিক রয়েছে এক নম্বরের দিক হল আর উইলাল কাবা কেউ যদি কাবার দিকে একবার তাকায় হচ্ছে মাবরুর যদি তার নসিব হয়ে যায় আল্লাহ রসুল বলেন তার জীবনের সমস্ত গুণ আল্লা মাফ করে দেয় দুই নম্বর হলো আর নেদার উইলা ওয়াজহিল ওয়াল ই কেউ যদি বাপ মায়ের চেহারার দিকে তাকায় নে এক নজরে একবার তাকাই আল্লাহ রসুল বলেন একটা কবুল হজের সব তাকে দান করা হয় সুবাহান আল্লাহ একজন সাহাবি আরস করলেন ইয়া রসুল আল্লাহ যদি আমার পিতা দিকে দৈনিক একশো বার তাকাই আমার কি ফাইদা হবে আল্লাহ নজরুল মুসকে হাসি দিলেন আল্লাহ নবীজি মুসকে হাসি দিলেন হাসি দিয়ে বললেন সাহাবি আল্লাহর রহমতের ভান্ডারে কমতি নাই একশোটা কবুল হজের সব তোমাকে দান করা হবে আর জোরে একবার আল্লাহ আকবার যাদের পিতা মাতা বেঁচে আছে তাদের জন্য খুশনসিব আর যাদের পিতামাতা এখনো বেঁচে নাই তাদের জন্য বদনসিব বদনসিব বলবো না তাদের জন্য আমরা দোয়া করব বলেন ইনশাআল্লাহ যাদের মা নাই যাদের বাবা নাই তারাই কেবল বসে মা বাবা না থাকলে কেমন কষ্ট এই জন্য মুরব্বীরা বলেন বাচ্চে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না অনেক সন্তান আছে বাপমা থাকতে বাপমার মর্যাদা বুঝতে চায় না কথা বলেন ঠিক কিনা আল্লাহ রসুল বলেন হুমা জান্নাতুকা ওনা রুকা মা বাবা তোমার জান্নাতে যাওয়ার কারণ না হয় মা বাবা তোমার জাহান নামে যাওয়ার কারণ হবে যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করলেন সেই মায়ের কথা আমাদের সামনে যখন বলা হয় মা হারা সন্তান চোখের মধ্যে পানি চলে আসে কথা বলেন ঠিক না এই মা যারা তারাই কেবল বুঝি মা হারানোর কত যন্ত্রণা মা হারার কত বেদনা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমরা যারা মা হারা সন্তান আমাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাও নম্বর হর আল্লাহ রসুল করেন আন্নাদার হইলা আল মাসাহাবিন কোরআন আল করিম কেউ যদি কোরানের পাতার দিকে তাকিয়ে থাকে ততক্ষণ পর্যন্ত রহমত বর্ষণ হয় জোরে কোন সুবাহান এই কোরান আল করিম সেরা এই কোরান আল করিম দশ কারণে সতী সম্মানের নয় নম্বর কারণ হলে কোরান মানলে উসহাব হয় জোরে গুলুন সুবাহানা লাফ এই কোরানাল করিম মানলে উসহাব হয় আল্লাহ রব্বুল আলামিন বলেন وهذا كتاب انزلناه مبارك فاتبعوه واتقوا لعلكم ترحمون এটা কল্যাণময় একটা বই আমি তোমাদের জন্য নাজিল করেছি অতএব তোমরা কোরআনের অনুসরণ করো অনুসরণ করব কিসের কোরআনের অনুসরণ করো ও মুসলমান বলেন আজকে কোরআন বাদে অন্য কোন ধর্মীয় কিতাব বলে কোন কিতাবকে গ্রহণ করা যাবে অন্য কোন কিতাবকে অনুসরণ করা যাবে না অথেন্টিক হিসাবে শুধুমাত্র করান আল্লাহ রব্বুল আলমিন বলেন কোরআনটাকে একমাত্র অনুসরণের জন্য গ্রহণ করো জোরে কন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আরো বলেন ইশারার মাধ্যম আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই তাদের কোন চিন্তাও থাকবে না জোরে বলুন সুবহান তাদের কোন ভয় নাই কোরআন মানলে আল্লাহ আকবা কারণ আল্লাহ বলেন যারা কোরআন মানবে কোরআন মানলে তার মধ্যে আল্লাহর ভয় থাকবে আল্লাহর ভয় যাদের কলি যায় তাদের সঙ্গী না আমার আল্লাহ জোরে কন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেন ذكر بالقرآن من يخاف وعيد الله رب العالمين بلن رسول مرشنين আপনি মানুষদেরকে দিয়ে উপদেশ দেন তবে ওই মানুষদের কাজ হবে ওই মানুষদের কাজে লাগবে যাদের মধ্যে আমি আল্লাহর ধমকের ভয় আছে তাদের অন্তরটা কোরআন দিয়ে কাজে লাগবে জোরে বলুন সুবাহান আল্লাহ বাই হাকির একটা হাদিস বলে আল্লাহর হাবিব বলেন

এই গোনা কেমন করে হচ্ছে জানো একটা লোহার খণ্ড পানির মধ্যে ডুবিয়ে রাখা হলে যখন অনেক দিন ডুবিয়ে রাখা হয় লোহার খণ্ডে জং ধরে যায় কথা বলেন ঠিক কিনা আল্লাহ রসুল বললেন লোহার খণ্ডে যেমন জং ধরে যায় মানুষের অন্তর গোনাহের পরিবেশে চলার কারণে তাদের অন্তরের মধ্যেও জং ধরে যাচ্ছে কুলোষিত হয়ে যাচ্ছে একজন সাহাবি দাঁড়ালেন বললেন অমা জলা নবী বলেন তো কেমন করে আমরা আমাদের অন্তরের জংটা পরিষ্কার করব। দুনিয়ার লৌহ খণ্ড লৌহ খণ্ডের জং যদি আমরা সিরিজ কাগজ দিয়ে ডলা ক্লিন হয়ে যায় কিন্তু আমাদের অন্তরের যেই জং রয়েছে কেমন করে দূর করবো আমরা জানতে চাই আল্লাহ রসুল বললেন করা তিনি বলেন বেশি বেশি মরণকে স্মরণ করো দুই নম্বর তিলা কোরআন বেশি বেশি কোরআন তেলাওয়াত করো অন্তরটাকে যিনি স্বচ্ছ বানিয়ে দেবেন তিনি এই জন্য কোরআন দিয়ে উপদেশ প্রদান করতে হবে আল্লাহ রসুলকে বলা হলো ইয়া রসুল বাল্লিগ মা ওং শিলাই আপনার প্রতি রবের পক্ষ থেকে যেটা নাসিল করা হলো সেই কিতাবের প্রচার করেন সেই কিতাবের প্রসার করেন কোরআন বাদে অন্য প্রচার করলে সেখানে হেদায়েত থাকতেও পারে নাও পারে কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া আমার পক্ষ থেকে একটা যদি বাণী হয় সেটা অন্যের কাছে পৌঁছিয়ে দাও এটা আমভাবে বললেন আমাদের সবার উপরে দায়িত্ব জোরে বলুন আল্লাহ আকবার আর জোরে একবার আল্লাহ আকবার এই কোরআন আল করিম প্রকৃত পক্ষে সম্মানের মালিক সম্মান প্রধানত দশ কারণে কোরআন সম্মানিত প্রধানত দশটা কারণে দশ নম্বর কারণ হলো এই কোৰানের জন্য মোৰলে ও হয় কোৰানের জন্য জীৱন দিলে ও স্বাব জৰে কনচবাহান আল্লাহ আল্লাহ রব্বলা আলামিন বলেন ওৱলা তাপুলুলি মাইকতালুফি চাবিলেল্লাহী আমাত বলাহয়া ওলা কিল্লা ত ৰো তা তাদেরকেEmito বলো না যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গিয়ে মারা যায় তারা আমি আল্লাহর কাছে জীবিত জরে কোন আল্লাহু আকবার ও মুসলমান আমি জানতে চাই কোরআনের রাজ قائم করতে গই ইসলামী আন্দোলন করতে গই আমার ভাইরা জীবন দেয় কি দেয় না জোরে বলেন দেয় কি দেয় না কোরআনের আন্দোলন করতে কি আমার ভাইরা জীবন দেয় কি দেয় না মুসলমান মনে রাখবেন কোরআন মানুষের রক্তে রক্তিম হয়েছে রংপুরের মাটি সাত ক্ষীরার মাটি বীর চট্টলের মাটি ঢাকা সহ গোটা বাংলার জনপদ কথা বলেন ঠিক না এই কোরআনের জন্য যদি প্রয়োজন হয় আরেকটা বার বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া লাগবে রংপুরের মুসলমান আমি দেখতে চাই কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে আল্লাহকে দেখা মাশাল্লাহ ভাতনাম আল্লাহ পাক আমাদের এই মহাব্বতটাকে দুর্বার আকর্ষণকে কোরআনের ঈর্ষকে যেন কবুল করে না আমিন আর জোরে একবার আল্লাহ আমিন কোরআন আল করিম কেউ যদি এর জন্য জীবনটা উৎসর্গ করে দেয় আল্লাহরবুল আর আমিন তার জীবনটাকে কবুল করে বলেন তাদেরকে তোমরা মৃত বলো না তারা আমি আল্লাহর কাছে জীবিত আছে জোর গলায় একবার আল্লাহ আকবর তার মানে বসা গেল কোরআনের জন্যও জীবন দিতে হয় এবং কোরআনের জন্য আমার দেশের মানুষ জীবন দেয় কোরআনের জন্য যারা জীবন দেয় তাদেরকে শহীদ বলা হয় কি বলা হয় এই শহীদদের জন্য স্পেশালি আমার রসুল বলেন ছয়টা পুরস্কার আছে জোরে বলুন সুবাহান আল্লাহ ছয়টা পুরস্কার যারা শহীদ হবে ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা মারা যাবে কোরআনের আন্দোলন করতে গিয়ে যারা মারা যাবে তাদেরকে আল্লাহ রসুল বলেন আল্লাহর পক্ষ থেকে ছয়টা পুরস্কার দান করা হবে জোরে বলুন সুবাহান নম্বর পুরস্কার শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তার জীবনের গোনাগুলো আল্লাহ মাফ করে দিবেন নম্বর মৃত্যুবরণের সঙ্গে সঙ্গে কবরে রাখা হবে কবর আলমে বার্সাখের জিন্দিগিতে প্রবেশ করার সাথে সাথে জান্নাতে কোন জায়গায় সে থাকবে ওই জায়গাটা ফেরেস্তারা দেখিয়ে দেবেন তিন নম্বর বড় বড় যে বিপদগুলো থাকে হাসরের ময়দানে ফুলসিরাত সবগুলো বিপদাবদ আল্লাহর পক্ষ থেকে চোখের পলকে আল্লাহ পাক উত্তরণ করিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে সোহার আল্লাহ চার নম্বর দামি মুক্তা জহরত খসিত একটা সম্মানের মুকুট স্পেশালি তার মাথায় পরিয়ে দেওয়া হবে আল্লাহ আকবার পাঁচ নম্বর কমপক্ষে বাহাত্তর জন হুরের সঙ্গে তার বিবাহ দেওয়া হবে আরো জোরে কনসুবাহান আল্লাহ ছয় নম্বর কমপক্ষে জন ব্যক্তির পক্ষে সুপারিশ করার অনুমোদন তাকে দেওয়া হবে সত্তর জন ওয়াজাবাতলাহুর না যাদের উপরে জাহান্নাম আবশ্যিক তাদেরকে সুপারিশ করে করে একজন শহীদ জান্নাতে নিয়ে যাবে জোরে আরেকবার সুবাহান আল্লাহ